যা, বাসনগুলো মেজে ফেল আগে। আর হ্যাঁ শোন, তোর সঙ্গে একটা কথা আছে।
কি কথা বাবা?
তোর এবার স্কুল, খেলাধুলো সব কিছু বন্ধ করতে হবে। তোর জন্য আমি একটা পাত্র দেখেছি, তোকে বিয়ে করতে হবে।
কিন্তু না বাবা, আর সামনের বছর গেলে আমার মাধ্যমিক দেওয়াটা হয়ে যেত।
আহ, অত মাধ্যমিক দিয়ে আমাকে উদ্ধার করতে হবে না। আর তোমার একটা ছোট ভাই আছে, তাই দুজনকে পড়ানোর মতো আমার ক্ষমতা নেই। তোমাকে বিয়ে করতেই হবে।
দিদি, কি রে দিদি, তুই কাঁদছিস কেন রে? কি হয়েছে?
তেমন কিছু নয় রে ভাই। আচ্ছা, আমি চলে গেলে তোকে আর কেউ জ্বালাবে না বল?
মানে তুই বলতে কি চাইছিস বলতো?
বাবা আমার বিয়ে ঠিক করেছে।
বাবা তোর বিয়ে ঠিক করেছে?
হ্যাঁ, বাবা আমার বিয়ে ঠিক করেছে।
কিন্তু তোর বয়স তো এখনো আঠেরো হয়নি। দাঁড়া, আমি বাবার সঙ্গে গিয়ে একবার কথা বলছি।
কিন্তু
বেশি বড় বড় কথা হয়ে গেছে, বাবার সিদ্ধান্তের ওপর কথা বলছো। জানো এর ফল কি হতে পারে?
বাবা,
আমার মুখের ওপর কোনো কথা বলবে না। যেটা আমি ঠিক করেছি সেটাই হবে। যাও ঘরের ভেতরে।
তুই চিন্তা করিস না রে দিদি, আমি আমি ঠিক একটা ব্যবস্থা করবো, তুই চিন্তা করিস না।
তুই কি করবি ভাই? এটাই হয়তো আমার ভাগ্য।
সবকিছু ভাগ্যের উপর ছেড়ে দিলে হয় না রে, কিছু জিনিস নিজের হাতের মধ্যেও রাখতে হয়। তাছাড়া আমি তো স্কুলে শুনেছি মেয়েদের আঠেরো আর ছেলেদের একুশ বছর না হওয়া পর্যন্ত বিয়ে জোর করে দেওয়া বা বিয়ে করা বেআইনি। দাঁড়া, আমি কিছু একটা ব্যবস্থা করছি। হ্যাঁ, স্কুলেতে আমি একটা সংস্থার নামে শুনেছিলাম, সেই সংস্থা বাচ্চাদেরকে বিভিন্ন রকমভাবে হেল্প করে, তাদেরকে জানালে একবার ভালো।
কিন্তু ভাই, তুই তাদের সাথে যোগাযোগ করবিটা কিভাবে?
আরে আমি নাম্বার জানি রে, চাইল্ড হেল্পলাইন নাম্বার দশ নয় আট। দাঁড়া, এক্ষুনি ফোন।
কিন্তু তুই বাবার বিরুদ্ধে যোগাযোগ করবি?
কোনো কিছু নয়, কোনো নয়, কিছু না, আমি এক্ষুনি ফোন করব। হ্যালো স্যার, হ্যাঁ আমি হাওড়া চামরাইল থেকে বলছি। হ্যাঁ, আপনি আসতে পারবেন? আমার দিদিকে জোর করে আমার বাবা বিয়ে দিতে চাইছে, একটু যদি আপনি আমার বাবাকে বুঝিয়ে বলেন খুব উপকার হয় স্যার।
तो thank you so much, मुझे बहुत अच्छा लगा, आप सब बहुत इंजॉय कर रहे थे। And thank.
Thank you to Konanubhuti Foundation, to all the artists. A big round of applause, please.